শাড়িগুলো দেখো, হ্যাঁ অনেক সুন্দর তো শাড়ি, বিশ্বাস করার মতো নয়। স্যাম্পলস রেখে সব নিয়ে গেছে ওরা না? হ্যাঁ, এটা তো এটার কালার না? কালার গুলো তো
এই কালার অনেক
অনেকগুলো কালার রে, মাথা নষ্ট হয়ে যাবে আজকে শাড়ি দেখলে। আজকে এত বড় একটা অফার নিয়ে আসছি আপুদের, আজকে হ্যাপি করে ফেলবো নাকি?
সব অফার থাকবে।
এটা এটা আগে দেখেন, এই দুটো কালার কি যেন কত কালার।
10 কি লিমিট শেষ?
আয় হায় রে, বিদেশ থাকবো, বিদেশ থাকবো, বিদেশ থাকবো।
বাংলাদেশ।
14তে দাও, 14 নম্বর দাও,
চাঁদনী সন্তোষকে আলামিন ভাই পাঠাইছে একটা লোক, অপেক্ষা করো মনে হয় আসি করবো
উপরে দিয়ে
ওই ছেলেবেলা যোগাযোগ করতে
ছেলে মেয়ের লগে।
আচ্ছা ঠিক আছে, চাপ দিয়ে দিই। 132447। আজকে এত সুন্দর অফার নিয়ে আসছি, আপুদের আজকে খুশি করে ফেলবো নাকি? আজকে এত শাড়ি, এত শাড়ি, পূজার শাড়ি।
সব অফার থাকবে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়। যারা লাইভে আছেন,
5 বস্তা জামদানি মনে হয়েছে, 5 বস্তা
ওই জামদানি শাড়ি ডাক দাও তো দেখি কে আনছে।
জামদানি তো দেওয়া যায়। পালাই গেছে কালে আবার 4 বস্তা আরেক বস্তা আইতাছে।
ওই তাহলে ওই ওই করে যাবো, ওই ওইটা তো ওইটা তো ওইটা তো ওই কোন একটা জামদানি শাড়িগুলা।
ঠিক আছে, যাই যাই।
আজকে কি করছে এগুলা? আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আজকে এত বড় একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য, ইতিহাস সেরা অফারটা নিয়ে আসছি, ইতিহাস সেরা অফার। পিয়াস শর্ট একটু জানো তো আমি দেখো, শুধু একটা ডিজাইনের কালার আছে কতগুলা দেখো, এক ডিজাইনের কালার। আল্লাহ, মাথা নষ্ট না? পুরো মাথা নষ্ট না? শাড়িগুলা কি সব অফারে যাবে, 100% কোয়ালিটিফুল শাড়ি।
হ্যাঁ, সব জামদানি।
হ্যাঁ, এটা ওই করে পাঠিয়ে দাও। দেখেন তো এগুলো কি সব অফার দিয়ে দিব আজকে, অফার সর্বোচ্চ অফার।
সব অফারে থাকবে।
ক্যামেরা ইয়া করো, দেরি করবো না। শর্ট রাখছিস না তুই? ওই তুই ইয়া ধর, লাইভের ইয়া তুই ধর, কমেন্টস টমেন্টস করতে হবে না।
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে বেশি করে।
দেখেন এই যে একটা শাড়ি, এটা ৬৭০০ টাকার শাড়ি। ৬৭০০ টাকার শাড়ি যদি ১৮০০-র মধ্যে নিয়ে আসি তাহলে খুশি হয়ে যাবেন না আপনারা?
অবশ্যই এটা তো খুশি হওয়ার বিষয়,
১৮০০-র মধ্যে যদি নিয়ে আসি খুশি হয়ে যাবেন না?
এটা অবিশ্বাস্য একটা অফার থাকবে ইনশাল্লাহ, অবিশ্বাস্য অফার।
৬৫০০ টাকার শাড়ি, ৬৫০০ টাকার শাড়ি ১৮০০ টাকার মধ্যে নিয়ে আসবো আজকের অফারটা নাকি?
কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল, একটু ল্যাভেন্ডার পার্পল।
এটা সর্বোচ্চ সেরা মানের কালেকশন, যেটা রোজ গোল্ডের জরির কাজ করা, মিনাকারি কাজ করা, 100% পিওরের মসলিনের শাড়ি, একদম স্মুথ কোয়ালিটি। পরলে মনে হবে যে একটা শিফন শাড়ি পরেছি। ক্যামেরাটা স্মুথ ভাবে ধরো। তো এই যে শাড়িটা আজকে আমরা অফারে দিয়ে দিব। দেখেন তো শাড়িটা কি, কালারটা দেখেন তো, অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা।
এটা কালারটা ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুব সুন্দর কালারটা,
ডিফারেন্ট কালেকশন যদি চান যে আমি একটা ডিফারেন্ট শাড়ি পরবো, পূর্ণিমা শাড়ি থেকে অল বডিতে কাজ করা শাড়ি পরবো।
টিএসএ আবার ওই দিন গেল মতো কাহিনী করছে, 16 নামা ধরে সিএমরা বিল করে দিছে, 16 নামা ধরে সিএম আবার একটা বিল করে দিছে, মালটা তুই জানে
হ্যাঁ আইতেছে বলে দিও, বলে দিও কাহিনীটা।
বিল করে দিছে ধরে।
কালারটা খুব সুন্দর এটা। ভাই আপনাদের লাইভ গুলো দেখছি কিন্তু দোকান খুঁজে পাচ্ছি না। নূর ম্যানশনের চারতলায় চলে আসবেন বোন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, কাউকে বললেই দেখাই দিবে ইনশাল্লাহ, সবাই চিনে।
পূর্ণিমা শাড়ি এটা সবাই চিনে, এই শোরুম সবাই চিনে। এইটা দেখেন তো, এটা একটু খুলবো আমি শাড়িটা। আমি এই শাড়ির প্রেমে পড়ে গেছি যে এটা ক্রাশ খাইছি যে এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি মানে ২০০০-১৯০০ টাকার নিচে পাবেন, চিন্তা করা যায় এই শাড়ি। এই যে শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি যদি চান আপনারা যে আমি একটা ভালো শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, এই শাড়িটা নিয়ে নেন, এটা হচ্ছে পূজার গিফট, পূজার গিফট। প্রত্যেকটা কালার দেখেন তো, এটা গোল্ডেন কালারটা, স্কিন গোল্ডেন, সেই কালার না পিয়াজ?
কালারটা সেই একটা কালার, আপুদের ক্রাশ একটা কালার, এটা খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু সব রোজ গোল্ড জরির কাজ করা, সব রোজ গোল্ড জরির কাজ করা। আমরা এই মুহূর্তে আজকে অফারে দিচ্ছি এই শাড়িগুলা। অনলাইনে থাকবে অফার, শোরুমে থাকবে অফার। যারা পূজার শেষ মুহূর্তে যারা কেনাকাটা করতে আসতে চান, যে কম প্রাইসে একটা ভালো মানের একটা দামি শাড়ি নেবেন, তাহলে অবশ্যই কিন্তু পূর্ণিমা শাড়িতে চলে আসতে হবে।
এইসব শাড়ি বাদ দিতে পারবেন না একটা শাড়ি।
কোনোটাই বাদ দিতে পারবে না বোনরা,
আর এইগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আছে, কি আছে প্রত্যেকটা কালার দেখেন,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর, লাইট পেস্ট।
হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর।
এটা সম্পূর্ণ light paste colour, all over gorgeous কাজ। দেখেন কপার জরি দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে, এটা খুব সুন্দর, একটু মফ টাইপের কালার।
এটা গোল্ডেন কালারটা
কালারটা এটা হচ্ছে আপুদের সবার পছন্দের একটা কালার, মফ কালার। দাম কত প্রাইস বলে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা 4000 4500 টাকা শাড়ি, যেটা আজকে 1800 টাকার মধ্যে নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ।
6500 টাকা লাগবে এই শাড়ি, এটা 6500 টাকা লাগবে।
6500 টাকা লাগবে এটা। এই যে দেখেন এটার কালারটা সুন্দর, পার্পলের মধ্যে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার। এই যে আঁচলের প্যানেল কপার জরি কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
বাস্তবে দেখলে শাড়ির প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর শাড়ি জাহিদ ভাই এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব, এটাই বলবেন, আর কিছু না। এটা গোল্ডেন জামদানি শাড়ি খুলে দিয়ে আসছে,
হ্যাঁ, সেটাই সেদিকে আইসি
লাইভ করবো দেখতেছি,
ইয়ে করি।
এটা দেখেন হোয়াইট কালারটা,
আছে তো দোকানে। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে মেমোনিয়া খুলে দিয়ে আসুন।
এটা হোয়াইট কালার অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা খুলি, একবার খুলে কমপ্লিট। অনেক আসছে ভাই, এক ট্রাক আসছে।
এটা দেখেন, এটা
এই যে এটার কালারটাও খুব সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ। দেখেন অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
একটা শাড়িও বাদ দিতে পারবেন না আজকের লাইভের, একটা শাড়িও বাদ দিতে পারবেন না। যে পূর্ণিমাসে লাইট পেস্ট আকাশি কি করছেন এগুলা, এক এক ডিজাইনের কতগুলো কালার।
কালারটা খুব সুন্দর, মানে একটা ডিজাইনের মধ্যে 12টা 14টা করে কালার, মানে বেসিক্যালি এত কালার একটা শাড়ির মধ্যে আসে না। আমরা এগুলোর মধ্যে অনেকগুলো কালার করছি, কারণ ডিজাইন গুলো ডিমান্ডিং ডিজাইন।
আজকে যারা অনলাইনে নিতে পারবেন এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন,
অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
এই শাড়িগুলো সব অনলাইনে নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার, আল্লাহ এটা আকাশি পেস্ট, স্মার্ট স্মার্ট হোয়াইটের মধ্যে।
এটা কালারটাও সুন্দর, এই যে অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার। দেখেন রোজ গোল্ড জরির কাজ করা।
আমরা এই শাড়িগুলো অফারে দিয়ে দিব। তো আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব নাকি?
হ্যাঁ, আরেকটা ডিজাইনে যাবো, তারপর প্রাইসটা বলবো। অনেক কালেকশন আছে বোন, অনেক কালেকশন, শোরুমে আসতে হবে। এই কালেকশন গুলো নিতে হলে অবশ্যই শোরুমে আসতে হবে।
দাও, এটা তো দেখালাম মনে হয়, নিচের গুলো দাও। হ্যাঁ দাও দাও তাড়াতাড়ি দাও। আল্লাহ রে, এটা কি রে, এগুলো কি?
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ
স্কোয়ার বস্তা 50 বস্তা হৃদয়
হ্যাঁ এই তো নাই। তারপর আমি লাইভ শেষ হয়ে যাবো 2 মিনিট পরে বলো।
একটু পরে খুলে।
ওয়েট করেন।
এটা দেখেন,
ডবল ডবল পালে দিকে।
এটা দেখেন, আমরা এই শাড়িগুলো 1800-তে দিচ্ছি।
এইটার কালারটা সুন্দর, বেবি পিঙ্ক কালার।
কততে দিচ্ছি?
মাত্র 1800 টাকা দিচ্ছি শাড়িগুলা।
1800-তে এই 100% কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি দিচ্ছি। আল্লাহ, এটা কি রে?
এটা অনেক সুন্দর, সব ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
এটা 6000 টাকার শাড়ি, 6000 টাকা দামের শাড়ি, 6000 টাকা দামের শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1800।
800-তে, মাত্র 1800 টাকা দিচ্ছি। দেখেন এটা পিচ কালার, এটা অনেক সুন্দর, ম্যাচিং সুতা দিয়ে কাজ।
প্রত্যেকটা কালেকশন মনের মতো কালেকশন। দেখেন তো এটা কি ল্যাভেন্ডার কালারের মধ্যে জামদানি কাজ করা, মাত্র 1800।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনলি 1800 টাকায়। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ।
প্রত্যেকটা দেখার মতো সুন্দর। আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এটাও সুন্দর,
সুন্দর নি শুধু, অনেক সুন্দর, সুন্দর না শুধু, কি সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো আসলে ওয়াও, মাশাআল্লাহ।
এই যে এই শাড়ির কালারটা দেখেন, শাড়িটা কি দেখেন তো, পুরা মাখন মাখন, এটা হচ্ছে পুরো মাখন।
দেখেন ডিজাইন, এটা দেখেন কোথাও কোনো কাজের গ্যাপ আছে কিনা। মাখন একটা শাড়ি দিয়ে দিলাম আজকে অফারে, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নাই, প্রত্যেকটা শাড়িতে একদম এ টু জেড।
এ আরেক মাখন দেখেন, পিঙ্ক কালার, পিঙ্ক লাভাররা কোথায়?
ওয়াও,
এই 6500 টাকা শাড়ি মাত্র 1800।
এটা তো 6500 টাকার শাড়ি, এটা 6500 টাকার শাড়ি আমরা 1800 টাকায় দিলাম। এটা অবিশ্বাস্য একটা অফার, ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবেন, শোরুমে নিতে পারবেন।
এগুলো সব কাজ করা, এগুলো ডিজিটাল প্রিন্ট না, এটা ডিজিটাল প্রিন্ট না, কিন্তু
পাড়ের প্যানেল, মাশাল্লাহ। এই শাড়ি আমার বোনরা
সব কাজ করা। এই যে এমব্রয়ডারি কাজ যে করছে, মনে হয় একটা হাতুড়া বাটাল দিয়ে পিটাইয়া একটা কাজ করছে, এত সুন্দর ফিনিশিং।
একদম ফিনিশিং কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে ফিনিশিং কাজ করা।
এটা সিভিট কালার,
ওয়াও, এটা কালারটাও খুব সুন্দর,
মিষ্টি কালার, খুব সুন্দর। কাজগুলা কি? তো আরো আছে, নিচে আছে, এই যে এখানে একটা আছে একটা সুন্দর, একটা আছে একটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউজ করে ফেলবো আজকে আপনাদেরকে। এটা কি দেখেন তো, এটা কাজটা কি এত সুন্দর, হেভি একটা শাড়ি, হেভি একটা শাড়ি।
এটা অনেক সুন্দর ম্যাচিং সুতার কাজ। ওয়াও,
এগুলো সব দামি শাড়ি, পূজার গিফট দিয়ে দিলাম আপুদের সবচেয়ে ক্রাশ। দেখেন তো এটা কি,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার,
সবার পছন্দের, আপুদের সবচেয়ে পছন্দের কালার।
পছন্দের একটা কালার, এত সুন্দর একটা কালার। ম্যাচিং সুতার হচ্ছে কপার জরির কাজ, ম্যাচিং সুতার হচ্ছে কপার জরির কাজ করা।
একটু গোল্ডেন জরি আছে দেখো কন্ট্রাস্টটা,
অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আমরা মাত্র 1800 টাকা দিচ্ছি।
লাইট পেস্ট,
যে লাইট পেস্ট কালার এটা,
এগুলো কালার এই টাইপের কালার গুলো চলে বেশি।
এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস ম্যাচিং, এটা কলকা টাইপের একটা ডিজাইন।
দাঁড়া কালার উঠো, আর উঠো, অলিভ কালার, গ্রিন কালার গুলো উঠো।
এইটা এই যে এগুলো
কত আছে রে,
অনেক অনেক কালেকশন আসছে, অনেক
অনেক এইগুলো জামদানি ডিজাইন, এগুলো জামদানি ডিজাইন।
ডবল
এটা দেখো না, এই যে দেখো, এটা কি, এই যে দেখো।
শুধু উপরেরটা দে। এইটার কালারটা দেখেন জামদানি ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে একদম light pink colour, baby pink colour, খুব সুন্দর কালার। এখন আসলে নিতে পারবো, অবশ্যই নিতে পারবেন বোন।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
রাত 11টা পর্যন্ত শোরুম খোলা আছে।
মাত্র 1800।
1800 টাকা। এই যে দেখেন
দাদা দেও না, দাদা দেও না, দাদা দাও বাইরে লাইভটা আছে, আনবক্সিংটা এই লাইভের মধ্যে করে দেবো, আর ওই জিজ্ঞেস করবো খোলার সময়, বুঝছো?
না,
আমাদের কালার
এই যে দেখেন পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, অনলি 1800 টাকায়।
মাত্র 1800। তো ইনশাল্লাহ আমাদের কাছে আনলিমিটেড আছে। জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিছি যে পূর্ণিমা শাড়ি যে মানে রেকর্ড পরিমাণে কালেকশন আছে, রেকর্ড পরিমাণে এত সুন্দর সুন্দর শাড়ি আছে। এই যে আপুদের একটা দুর্বলতার কালার, সবচেয়ে সুন্দর একটা কালার ল্যাভেন্ডার কালার, তাই না?
ল্যাভেন্ডার কালার, এটা অনেক সুন্দর কালার, ম্যাচিং সুতা দিয়ে সম্পূর্ণ বডিতে কাজ করা। একটা 5000 টাকা শাড়ি যদি পড়তে চান কম প্রাইসে, আমি বলবো এই শাড়িগুলো কালেকশন করেন 1800 টাকায়।
এগুলো সব ডিফারেন্ট কালেকশন, মাত্র 1800।
আমরা 1800 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। এই যে এটাও সুন্দর।
কত সুন্দর শাড়ি,
কোনটা বাদ দিব আমার বোনরা? কোনোটাই বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ।
এটা গোল্ডেন কালার, করছো। তো ঠিক আছে, তো আমরা এখন আমাদের দেশীয় জামদানি, ইন্ডিয়ান জামদানি শাড়ির শোরুমে একটু লাইভ দেখাতো যে আনবক্সিং করবো, দেখাবো।
আমাদের অনেক কালেকশন আসছে, এই কালেকশন কিন্তু এখন,
শাড়ির ঘর থেকে লিটন ভাই, শাড়ির ঘর থেকে দুজন লোক পাঠান তো, ওই মসলিন শাড়িগুলো নিয়ে যান। আরিফুল ঘর থেকে লোক পাঠাও।
এবং আমাদের কিন্তু এখন স্পেশালি আপনাদের সবার জন্য নতুন আরেকটা শোরুম করা, যেটা হচ্ছে জামদানি শাড়ি শোরুম, যেখানে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন। হ্যাঁ, যেটার মধ্যে জামদানি শাড়ি কালেকশন থাকবে। আমরা দেখাবো যে কি পরিমাণে জামদানি শাড়ি আসছে। দেখেন, যারা জামদানি শাড়ি চান একটা জামদানি শাড়ি পরবেন, এটা হচ্ছে আমাদের চারতলার নতুন শোরুম। এটার মধ্যে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন, সব জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন। দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের জামদানি।
এই যে আজকে আসছে
এই যে একদম নতুন শিপমেন্ট, একদম নতুন শিপমেন্ট। পূজার মধ্যে, পূজার শেষ মুহূর্তে আপনারা যারা জামদানি শাড়ি পরতে চান, একটা জামদানি শাড়ি পরবেন, আমাদের শোরুমে চলে আসেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এক বেশি করে ওইখানে ফালানো। হ্যাঁ, এই দেখেন কালেকশনের কমতি নেই, এখানে অনেক কালেকশন। আমাদের ট্রাক ভর্তি শিপমেন্ট আসছে, আমরা জাস্ট দেখাইলাম আপনাদেরকে কি পরিমাণ। দেখেন এগুলো প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের মধ্যে, এগুলো রোজ গোল্ড জরি কাজ করা, কপার জরি কাজ করা থাকবে। এই দেখেন কত কালেকশন।
ভালো ভালো কিছু পাবেন।
বরাবর বানা দেয় ভাই খেতে না প্রবলেম দেয় তো।
জামদানি প্রচুর কালেকশন আসছে, জামদানি শাড়ির, জামদানি শাড়ির প্রচুর কালেকশন আসছে। যারা জামদানি শাড়ি নিতে চান, যে একটা জামদানি শাড়ি পরবেন, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করবেন অথবা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে আসলেও দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন করা আপনাদের জন্য। এই যে দেখেন প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর। এগুলা জামদানির একদম নতুন শিপমেন্ট এবং আমাদের চারতলায় আসলে আপনারা এই জামদানি শোরুমটা পাবেন, যেখানে সব জামদানি শাড়ি কালেকশন রাখা আপনাদের জন্য, যেখানে সব জামদানি শাড়ি কালেকশন থাকবে। দেখেন প্রচুর পরিমাণে এই যে হলুদের প্রোগ্রামের মধ্যে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন যে হলুদের প্রোগ্রামের মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, অনেক কালেকশন আসছে জামদানি শাড়ির, অনেক শিপমেন্ট আসছে আমাদের। এই যে দেখেন জামদানিগুলো একদম নতুন নতুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা আপডেট আর নতুন নতুন ডিজাইন। আমাদের এই শোরুমের মধ্যে 2000 টাকা থেকে স্টার্টিং, 2000 টাকা থেকে জামদানি শাড়ি পাবেন, 2000, 2500, 3000, 3500, সব রেঞ্জের জামদানি শাড়ি থাকবে আমাদের শোরুমটার মধ্যে। দেখেন অনেক কালেকশন, অনেক।
আরে না, খবরদার রেডি করে না।
এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন জামদানি।
আচ্ছা না
শোরুমে চলে আসবেন যারা জামদানি শাড়ি নিতে চান অথবা যারা কেনাকাটা করবেন শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড,
না, জিতে বেরোলেন না আজকে। কাছাকাছি কাছাকাছি
গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি।
ভাবি চালাই দিচ্ছে না। আচ্ছা আচ্ছা।
এই যে ডিজাইন গুলো দেখেন, অনেক ডিজাইন, অনেক প্রচুর কালেকশন আসছে, প্রচুর colour by colour set up collection থাকবে জামদানি শাড়ি, সব set up by set up colour. অনেকে আছেন যে কোন একটা প্রোগ্রামের মধ্যে সেম কালার একসাথে অনেকগুলো নিতে চান, সেম কালার একসাথে অনেকগুলো নিতে চান, সেক্ষেত্রে ইশারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর। এই যে দেখেন কালার বাই কালার সেট থাকবে এখানে। জামদানি শাড়ি সবচেয়ে আপডেট কালেকশন এগুলো জামদানি শাড়ি। এই যে দেখেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে রেড কালারের মধ্যে যারা চান যে একটা রেডের মধ্যে জামদানি পরবেন, এইগুলা কালেকশন করে ফেলুন। এই যে সব ধরনের কালার থাকবে ইনশাল্লাহ, সব লাল, মেরুন, সব ধরনের কালারই থাকবে। এটা পার্পলের মধ্যে অনেক কালেকশন আছে শোরুমে। দেখেন জামদানির একদম নতুন শিপমেন্ট, মাত্র ট্রাক ভর্তি কালেকশন আসলো, আমরা লাইভে দেখাই দিচ্ছি। আনবক্সিং হচ্ছে এখন, এখন আনবক্সিং হচ্ছে আমাদের কালেকশনগুলা। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন।